আজকে স্কুলে যাবো, স্কুলে গিয়া ময়নার সাথে প্রেম করাই লাগবে। মানে এত ভালোবাসি, মানে আমার সাথে দেখা করে না। আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে বাবা ফটিক, তুই এত রাত করে কোনতে আসলি? আর তোর চেহারার অবস্থা এ কি? আরে দিনে দিনে কি হচ্ছিস?
আব্বা, আসলে হয়েছে নাকি, আমি শোনো কই, স্কুলে গেলাম, স্কুলের পিছনে
গেলে
আর রাত করে তো স্কুলে তো বোঝোই, স্কুলের পিছনে গেলাম, ওখানে ময়নার বাড়ি আছে, দেখি ও একা শুয়ে আছে। আব্বা, কি করব, একা শুয়ে আসে, আমি তো দেখি ও একা শুয়ে আসে, আমিও তো বাড়ি একাই শোবো। আব্বা, আমাকে বিয়ে দিয়ে দেয়।
তুই তো ঠিক মতো কাজই করিসনি বাবা, তো তোকে বিয়ে দিয়ে আবার আরেকটা পরের মেয়ে সহ আমি কয়টা টানবো ঘরে বল? তুই তো চিটার ছেলে রে বাবা, তোকে তো আমি মানুষ করতে আর পারলাম না।
আব্বা।
বলো।
আপনি সেটা আমাকে বলতে পারলেন, এটি কোনো কথা?
ওরে তোর চিটার আমি বলবো না তো কি পাড়ার লোকে বলবে রে? তোকে জন্মাইছি আমি, তুই ভালো কি মন্দ আমি তো জানি, তুই আমার ছেলে।
আব্বা।
আমার সামনে যখন তোর গায়ের লোকেরা এত কিছু বলি যায়, তখন আমার মনটা কি কিছু বলে না?
আচ্ছা আব্বা, সকালবেলা যে 10টা টাকা দিলে, আমি ময়নার কাছে গেলাম, ময়নার কাছে যা বললাম 10 টাকার বাদাম কিনে খাবো। এবার বললো পকেটে হাত দিয়ে দেখি 10 টাকা হারা গে আব্বা। এবার তুমি বলছো ওই যে এখানে গাঁজা কিনে খাচ্ছ, তাহলে সেটাটা আমি না তুমি?
বেয়াদব ছেলে, তুই বিড়ি খাস, গাঁজা খাস, তুই বাপের সামনে তুই কি করি বললি যে আমি বিড়ি খাবো, আমার 10টা টাকা দাও? খালি দেখা হলি, আব্বা 10টা টাকা দাও, 10টা টাকা দাও, do do চু চু, do do চু চু, do do চু চু।
আব্বা, আচ্ছা আব্বা, তুমি যে বললে তুমি নেশা করো না, বিড়ি খাও না, সিগারেট খাও না, আবার এটা হাতে কি আব্বা? এটা কি মধু আব্বা? মধু, মধু, ক মধু। আমি ময়নাক বিয়ে করার জন্য এত কথা বললাম, তুমি বললে কাজ করে না, তুই চিটার। আব্বা, তুমি নেশা করো আব্বা, বাটপার নাকি তুমি বাবা?
এডি শোন, এডি সিদ্ধি, এটা যারা ভালো সিদ্ধি যারা খায়, তারা সাধক মানুষ যারা, তাদের জন্য এই সিদ্ধিটা একটু দরকার হয়। কিন্তু তোর মতো তো রাস্তাঘাটে তো আর এইগুলা করিয়ে আমি খাচ্ছি না, আমি গোপনে।
আচ্ছা আব্বা, আমি একটা কথা কই, আজকে তোমার এই গাঁজা খাওয়া বন্ধ হবে, নাই ময়নাক আনি দেবে, নাই ত্যায্য পুত্র করবে, তুমি কোনটা চাও?
হারামজাদা ছেলে।
আব্বা।
খালি ঘরের থেকে ময়না, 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 ময়না। ওরে ময়না ছাড়া কি দেশে আর লোক নাই? সেই কথা কি বলা যায় না?
আমি তোমার পেটের সন্তান, তোমাকে মারলে কে আব্বা? থাকবো না।
আচ্ছা, চল, চল, চল। চল, তোর ময়নার কাছেই নিয়ে যাচ্ছি। দেখ, তোকে মারিয়ে আমিও কাঁদছি।
আব্বা, সত্যি কথা?
হ্যাঁ।
ময়নার কাছে যাবো? ময়নার কাছে। এখনই না কাল সকাল আব্বা?
কাল সকালে ময়নার কাছে নিয়ে যাবো।
সকাল আব্বা?
হ্যাঁ, নিয়ে বাবা, 10টা টাকা দাও, টাকা দাও,
তাহলে আব্বা, 10টা টাকা দাও। 10টা টাকা দাও, এখন বিড়ি খাবো।
আব্বা।
টাকা দিলাম, আর এইভাবে 10টা টাকা দাও, 10টা টাকা দাও, এইভাবে যেন আর কবি না। কর্ম করে।
ভাই, টাকা দিয়ে আগুন দিয়ে বিড়ি খাবো।
কি? তুই আগুন দিয়ে বিড়ি খাবি কে? তুই ময়নার কাছে যাবি, কালকে তোর আমি ময়নার কাছে নিয়ে যাব।
তাহলে 10 টাকা আপনি দিয়ে নিয়ে আবার সলকে অসম্মান করলেন, এসে সীতারের খাতায় পার দিলেন আব্বা, আমি মানতে পারছি না।
না, না, না। আমি তোকে যেটা দিয়েছি সেটা দিয়েই দিলাম, তুই নিয়ে নে। কিন্তু কালকে তোকে ময়নার কাছে আমি নিয়ে যাব।
তাহলে এখন এই টাকা আমি কি করবো?
এই টাকা রেখে থবি।
তাহলে খালি বাদাম ভাজা।
ময়নার জন্য মজা কিনে দিবি।
আচ্ছা, বাদাম
আমার হবু বৌমা যে হবে তার হ্যাঁ, বাদাম কিনে দিবা।
বাদাম বাটা খাবার। আব্বা, চলো।
হ্যাঁ।
ছোলা সত্যি হবে। বছর নাগাদ ময়নার কাছে যাবো। কালকে ময়নার কাছে গিয়া কালকে তুমি হলো দেখে বিয়ে দিবা। আর যদি না করো, আব্বা, পেয়ে গেলি ছোলা।